ব্যাগে প্লাস্টিকে ভরে বই খাতা দিয়ে দিয়েছি। যাবো না, বাইরে বাইরে গিয়ে দাঁড়াও।
করছে।
হুম, ছাতা নাও। কী করে কী করবে গো?
ও এই ওটা ইয়ে করো, এটা ওকে ধরো, এটা সাইকেলটাকে ধরো,
নাই, আস্তে আস্তে ওঠো, সাইকেলটা ধরবো।
সাইকেল এই দিব,
আর ফোনটা?
দেখ পিছল, দেখ না পড়ে যাচ্ছিলাম।
এইটা এখানে ধরো না।
হ্যাঁ, মোরলা মাছ এনেছে তোমাদের দাদা, অনেকক্ষণই এনেছে বন্ধুরা, কিন্তু কি বলবো, আমার আজকে জানো তেরো ঘন্টা কেটে নিয়েছে অচাওয়ার। কাটা যাচ্ছে কেন বন্ধুরা, তোমরা কেউ কিছু কি জানো একটু আমায় বলো না। আমার চ্যানেলের বয়স এই এক বছর হয়ে গেছে, আর আমার তো চার হাজার ঘন্টা হয়নি। আমার কত হয়েছে জানো? তিন হাজার দুশো তিন হাজার তিনশো ঘন্টা আমার ছিল। সেখান দিয়ে এই কালকে আজকে মিলে কেটে আমার এখন টোটাল হচ্ছে ওয়াচ আওয়ার হচ্ছে তিন হাজার দুশো একাশি ঘন্টা করে দিয়েছে। তিনশো ঘন্টা থেকে তিনশো এক ঘন্টা থেকে একাশিতে এসে পৌঁছেছে। কালকেও কেটেছে, আজকে তেরো ঘন্টা কেটেছে। ইউটিউব তোমাদেরকে বলছি কেন কাটছো আমার বলো একটুখানি, পাঠাও কিছু ইমেল করে পাঠাও, কেন কাটছে আমার সময়টা, কী কারণে। আমি ইউটিউবে সার্চ করছিলাম কেন কাটছে, কিন্তু এক একজন এক এক রকম বলছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এইভাবে যদি আমার অচাওয়ার কাটা যায় আমি আর ভিডিও করবো না, ভিডিও করা ছেড়ে দেবো। অচাওয়ার যদি এইভাবে কেটে যায় আমি কি করবো? এমনি আমার হয় না অচাওয়ার, কত কষ্ট করে এক বছর বয়স হয়ে গেছে আমার চ্যানেলে, এক বছর এক মাস। তোমরা যদি এরকম করে আমার অচাওয়ারটা কেটে নাও, তা আমি ফালতু কেন আমার চ্যানেলের পেছনে সময় দেবো? বারো তেরো ঘন্টা করে কেন কেটে নিচ্ছ তোমরা বলো আমাকে? কিছু যদি ভুল হয়ে থাকে সেটা আমাদের বলো, এই কারণে কেটে নেওয়া হচ্ছে।
ঠিক আছে, সবগুলো কাটো, সবগুলো কাটো।
এতটা টাইম কেটে নিয়েছো, আমার ভিডিও করতে একটু ইচ্ছে করছে না। কালকে তাও পাঁচ ছয় ঘন্টা ছিল, আমি ঠিক আছে পাঁচ ছয় ঘন্টা কেটে নিয়েছে, কিন্তু আজকে তেরো ঘন্টা কেটে নিয়েছে। আমার মনে হয় এবার রোজ আমার ওয়াচ আওয়ার, আমি যদি দেখি যে এরকম রোজ কন্টিনিউ তোমরা আমার ওয়াচ আওয়ারটা কেটে নিচ্ছ, আমি আর সপ্তাহখানেক দেখবো, যদি রোজ আমার ওয়াচ আওয়ার কাটা যায় আমি চ্যানেল একদম পুরো ডিলিট করে দেবো ভেবেছি। আমি আরও সপ্তাহখানেক দেখছি, দেখি তোমরা কি করো। যদি দেখি যে রোজ এতটা করে টাইম কেটে নিচ্ছ, তাহলে আর আমি পুরো আমার চ্যানেল আমি ভেবেই নিয়েছি ডিলিট করবো। আমি এক সপ্তাহ দেখছি। আর কেন কাটছো সেটাও একবার আমাকে আমাদেরকে জানাতে পারলে খুব ভালো হতো, জানাও একটু কেন হচ্ছে এরকম আমার চ্যানেলে। এতদিন তো ওখান থেকে কাটেনি, আমি এত কষ্ট করে ভিডিও করছি, আমার একটু আছে আমার কাল থেকে অ্যাড তো মারোগুলি, তোমরা এতটা করে টাইম আমার নষ্ট করছো। আর যদি রোজ করো তাহলে আমি কেন ভিডিও করবো, কোন স্বার্থে ভিডিও করবো বলো? সবাই তো সবার একটা উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করে, কী কারণে আমি ভিডিও করবো বলো? মোটা স্যার অনুভবের এইচ ডব্লিউ হয়ে গেছে, এবারে আঁকা প্র্যাকটিস করছে। অনুভব আঁকাতে কম নম্বর পেয়েছে জানো বন্ধুরা।
কত
হ্যাঁ, কাছ থেকে দেখাও, নইলে ভালো করে সবাই দেখতে পাবে না।
হয়নি
হুম, ওটা আর একটু সুন্দর করে তুলতে হয়।
হয়নি।
হ্যাঁ, হুম, এই জন্য আগে থাকতে একটু আঁকা প্র্যাকটিস করাচ্ছি। আঁকাতে বড্ড কম পেয়েছে, দশে সাত পেয়েছে। পাতাগুলো ইয়ে করবে, চওড়া করবে, চওড়া করো পাতাগুলো। হ্যাঁ, স্টেপ করো, স্টেপ করো, বেঁকিও নাও তো। ঠিক আছে, হ্যাঁ পরেরটা করো। হ্যান্ড হ্যান্ড রাখো। আমার দিকে রান্না হচ্ছে জানো বন্ধুরা, ওই মোরলা মাছ নিয়ে এসছে, মোরলা মাছ আর বেগুন দিয়ে করছি, আর রুটি আছে, আর অনুভবের মতো ভাত আছে। ভাবছি ওই দিয়েই হয়ে যাবে। ভালো লাগছে না, এতই করছি এদিক ওদিক করছি তো, কিন্তু মনটা অচারটা যা কি জানি কতদিন কেটে নেবে আমি বুঝতে পারছি না। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, তোমার কিছুদিন আগে আমার বেশ কয়েকটা ভিডিও আনলিস্ট এসেছিল, তো আমি তো জানি না আনলিস্ট ভিডিও কি করে আবার পাবলিশ করতে হয়। তো ওই আনলিস্ট ভিডিওগুলোকে না আমি দু চারটে না বেশ কয়েকটাই ডিলিট করেছিলাম, কি তার জন্য আমার এই
সিনারি সিনারি কোথায় গেল?
তুমি সেটা অন্য খাতায় করো, তোমার তার জন্য নাম্বারটা এই তো নাম্বার বলছি, এই আমার ওয়াচ আওয়ারটা কাটা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না। দেখি কদিন কাটে নাকি কন্টিনিউ কাটতে থাকে, কিচ্ছু বুঝতে পারছি না। ইউটিউব যদি একটু বলে দেয় না, সত্যি কথা বলতে আমরা বুঝি না, এটাই সব থেকে বড় হয়েছে সমস্যা বন্ধুরা। ওই কয়েকটা আমি আনলিস্ট বেগুন আলু দিয়ে আর মৌলা মাছ দিয়ে ঝোল বন্ধুরা হয়ে এসছে প্রায়। অনুভবের জন্য ভাত আছে, একটু ঝোল তরকারি না হলে না অনুভব খেতে চায় না। তা বাবা বলছিল কি পাঁচফোড়ন দিয়ে যেটা ওই ইয়ের তরকারি করো, লুচির ওইটা করো। আমি ওটা করলে অনুভব ভাত দিয়ে খাবে না। এই যে কালকের মতো একটু রেখেছি, ওরা কেউই খেতে চায় না এই মাছ। আমি এই মাছ অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম কি না যে ওই ভাপা করবো, ভাপা করবো বলে ওর বাবা এনেছিল, কিন্তু ওই অতটা অচার কাটা গিয়ে না আমার সে ঘুম খাওয়া দাওয়া সব চলে গেছে। এতটা ডাউন হয়ে গেলাম বন্ধুরা, জানি না আর বোধহয় উঠে দাঁড়াতে পারবো না।
একদম ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগছে না, কিন্তু আশা ছাড়ছি না। দেখি এর কতটা শেষ কোথায় দেখি। একটা সময় ভাবছি না কিচ্ছু করবো না, ভালো লাগছে না সত্যি। আর ভাবছি কেন এলাম ইউটিউবে, শুধু মনে হচ্ছে যে ইউটিউবে কেন এলাম জানি না, বুঝি না সত্যি বন্ধুরা। ইউটিউবে আসতে নেই, যা না জানলে না বুঝলে। আমার মনে হচ্ছে আমার ভুলটা ওখানেই হয়েছে। আন ওই যে আনলিস্ট ভিডিও, আনলিস্ট ভিডিও বলতে কি বলতো বন্ধুরা, মানে কারোর আমি তো সাউন্ড নেই, সে ওই মানে সাউন্ডটা হয়তো ওই ভিডিও ওই সাউন্ডটা, হ্যাঁ এখন চাউমিন ওটা হাঁটিয়ে দেয়, সাউন্ডটা হাঁটিয়ে দিলে যে আমরা যতজন আমরা ওই মানে ওই ভিডিও শর্ট ভিডিওতে মানে গানটার থেকে সাউন্ড নিয়েছি, যে আসল যে সাউন্ড দিয়েছে সে যখনই সরিয়ে নেবে তখনই আমরা যতজন ওনার ওই সাউন্ডটা ইউজ করেছি সবার ভিডিও আনলিস্ট হয়ে যাবে। মানে গান বাজবে কিন্তু সাউন্ড হবে না, আসবে না কোনো। এটাই হচ্ছে আনলিস্ট ভিডিও। ওটা কেটেই মনে হচ্ছে আমি সর্বনাশ করেছি।